এ মাম্মা মাম্মা, এই দেখ তোর জন্য তোর দিদির জন্য সুন্দর সুন্দর হেয়ার বেল্ট এনেছি, তোর কোনটা পছন্দ হয় নিয়ে নে তো।
হ্যাঁ মা, আমার দুটোই পছন্দ হয়, আমি দুটো নিই।
আরে না না না, দুটো নিলে হবে না, দিদি রাগ করবে, দিদিকে একটা দিতে হয়, তুই যেটা নিবি পছন্দ হয় ওটা নিয়ে নে তাড়াতাড়ি।
মা আমি এটা নিই, আমারটা নিয়ে
আচ্ছা ঠিক আছে নে। নীল না, এটা রেড কালার,
এটা আমার রেড।
রেড কালারের ফুল আর রেড কালারের বেল্ট, এটাই ভালো লাগবে, পরে দেখ। বাহ খুব সুন্দর লাগছে, বাহ। আর এটা দিদি আসলে দিয়ে দেবো। হ্যাঁ মামা, দেখবি এই ফুলগুলোকে আমি যখন বলবো এই তোরা সবাই ঘুম থেকে ওঠ, দেখবি ঘুম থেকে উঠে যাবে সব। হ্যাঁ আমি বললাম এই তোরা সবাই ঘুম থেকে ওঠ তাড়াতাড়ি। দেখ কত সুন্দর ফুল ফুটে গেছে, দেখলি?
মা আমাকে তো কানে ফুল লাগাই দাও না,
হুম, আমার ম্যাজিকটা কেমন হয়েছে সেটা বল আগে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে তো? হ্যাঁ। এ মাম্মাম, তুই এগুলো কি করছিস?
আমার রাতে ভাত খাওয়া ইচ্ছা করতেছিল না, তাই আমি ঠাম্মির সাথে লুচি বানাচ্ছি।
হ্যাঁ চষি বানাচ্ছিস? এগুলো কি আটা?
হ্যাঁ
ও তার মানে রাত্রে আজকে চষি খাবি?
হুম
তাহলে এগুলো কি সব একাই বানালি?
হ্যাঁ।
ঠাম্মি বানাচ্ছে। হ্যাঁ ঠাম্মির সাথে বসে বসে বানাচ্ছি। তুই পারিস চষি বানাতে? দেখি কি হয় বানাস, দেখি তো একটা বানা দেখি। উরি বাবা, তুই ছোট মানুষ, ছোট হলো নাকি? বানা বানা বানা, চুপ করো। গাইস দেখো মামার জন্য আজকে অনেক আইসক্রিম এনেছি, তো মামা ওখানে বসে বসে কুরকুরে খাচ্ছে, তো এখন গিয়ে মামাকে দেখাবো না, লুকিয়ে নিয়ে যাবো। এ মামা মামা একটা জিনিস খাবি? চোখ বন্ধ কর, হাত পাত, হাত পেতেছিস? মামার ফেভারিট খাবার দেখি। দেখ দেখ সবগুলোর মধ্যে আইসক্রিম, আর ভাবিস না যে খালি, এই দেখ সবটার মধ্যে আছে কিন্তু। এই দেখ, আবার সাথে এখানে চকলেটও আছে, দেখেছিস?
মা ভালো মা।
তাই ও খাবার দিলে তো ভালো মাই হবো। নেও নেও খাও খাও, সবটাই তোমার, ঠিক আছে? সবটাই তুমি খাবে।
আমিও খাবো তো, আমিও খাবো। আমি কোনটা খাবো, আমি কোনটা খাবো, আমি এটা খাবো, আমি এটা খাবো, ইয়ে।
এ তোমার জন্য এনেছি নাকি? এটা মামার জন্য শুধু এনেছি। এ বাবা দেখো আইসক্রিম নিয়ে পালিয়ে গেল তোর থেকে। আচ্ছা ঠিক আছে খা, ঠিক আছে, একটাই তো নিয়েছি আর চারটাই তোর, ঠিক আছে? এই মামাম এদিকে তাকা, এই নে দুধটা খেয়ে নে তাড়াতাড়ি।
হ্যাঁ খাবো না, আমার দুধ গরম লাগে, আমি খাবো না তো।
খাবি না?
না।
আচ্ছা ঠিক আছে, তোকে এই দুধটা কিভাবে খাওয়াতে লাগে আমার কাছেও ম্যাজিক আছে, দেখ তোকে কিভাবে খাওয়াই। গাইস দেখো আমার কাছে তিনটে জেলি চকলেট নিয়ে নিলাম, দেখো এখন আমি এটাকে কি করি। গাইস দেখো আমি একটা জেলি চকলেটকে এইভাবে এইভাবে অর্ধেক করে কেটে নিয়েছি, তো এইভাবে আমি আটকে আটকে দিব। তো দেখো গাইস আমার দুধ রেডি, তো চাই দেখি এখন খাই কি না। এ মামা এই দেখ,
ওয়াও মা খাবো তো।
খাও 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 খাও। দেখো নতুন ফ্লেভারের দুধ এনেছি তোমার জন্য।
হ্যাঁ, সব শেষ মা।
শেষ?
হ্যাঁ,
দেখ তোকে ম্যাজিক করে কিভাবে দুধ খাইয়ে দিলাম। গাইস দেখো, তোমরাও এইভাবে খাওয়াতে পারো বাচ্চাদের।
মা টেস্টি।
টেস্টি। ওয়াও, তোমরা এগুলো কি খাচ্ছ গো?
আমরা চষি পায়েস খাচ্ছি।
কি খাচ্ছ?
চষি পায়েস।
চষি পায়েস।
হ্যাঁ,
ওয়াও, আচ্ছা তোমরা খাচ্ছ, আমাকে তো একবারও ডাকলে না, আমিও খাবো।
যা বাটি নিয়ে আসো, বাটি নিয়ে আসো, যা বাটি।
হ্যাঁ বাটি নিয়ে আসবো? আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আন- তাড়াতাড়ি যাই, বাটিটা নিয়ে নি। কি ও কোনটা নেবো কোনটা নেবো, না এই বড় বাটিটা নিয়ে নি, তাহলে বেশি করে দিবি আমাকে, বেশি করে খেতে পারবো। যাই যাই তাড়াতাড়ি যাই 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 তাড়াতাড়ি যাই। এই দাও দাও দাও, এই যে বাটি এনেছি, দাও দাও, বাটিটা ভর্তি করে দিবে কিন্তু। হ্যাঁ দাও দাও।
কি দিব?
এ কি, কোথায়
এই যে অল্প আছে তো,
সব খেয়ে নিলে?
এই যে অল্প চেটে চেটে খাও, যাও।
ভালো লাগে না। ব্যাং।